গুড মর্নিং বন্ধুরা। তো ভিডিওটা স্টার্ট করার জন্যই বাইরে এলাম। তো এত এখানটাতে আওয়াজ হচ্ছে না, আর ভিডিওটা স্টার্ট করতে পারলাম না, তো সেই জন্য এখন আমাকে দিতে হচ্ছে ভয়েস ওভার। তো পরে যদি ভিডিওটা স্টার্ট করেছি ভেতরে গিয়ে, আর ভাবলাম সকালবেলা সবাই ঘুমোচ্ছে, তো বাইরে গিয়ে ভিডিওটা শুরু করি, কিন্তু এত এখানটাতে আওয়াজ হচ্ছিলো না, তো কিছুই তোমরা শুনতে পাবে না, তো সেই জন্যই আমাকে ভয়েস ওভার দিতে হলো। তো আর এখন জানো তো কটা বাজে, এখন 5:45 বাজে। এত তাড়াতাড়ি উঠে পড়েছি, অ্যাকচুয়ালি ঘুমই হয়নি আমাদের, কারণ অ্যাকচুয়ালি ট্রেনে আমাদের অতটা ঘুম হয় না। তো আমি আর বাবা উঠে পড়েছি, মা আর ছেলে ঘুমোচ্ছে। আর এখানে কিন্তু অনেক কথাই তোমাদের সঙ্গে বলেছিলাম, কিন্তু ওই যে বললাম আওয়াজ হচ্ছিলো, তো সেই জন্য আর শোনা যাচ্ছিলো না। তো অনেকটাই চলে এসেছি, অনেকটা রাস্তায় চলে এসেছি। আর এখন হচ্ছে কোন স্টেশনটায় রয়েছে ঠিক জানি না, তো এরপরে নামবো একটু স্টেশনে দাঁড়ালে। আর হ্যাঁ, এত সকালবেলা তো কেউ উঠেনি, চাও আজকে এখনও পর্যন্ত আসেনি। তো এবার ব্রাশ করবো, চা খেয়ে নেবো, আর সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর কোথায় যাচ্ছি সেটা বড় কথা, তো কোথায় যাচ্ছি সেটা তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো, কিন্তু তার জন্য পুরো ব্লগটা তোমাদেরকে দেখতে হবে। তো ব্লগটা শেষ পর্যন্ত দেখবে, অবশ্যই জানতে পারবে কোথায় যাচ্ছি। আর এই কদিন কিন্তু জমজমাটি ব্লগ আসতে চলেছে, অবশ্যই কিন্তু তোমরা ভিডিওটা শেয়ার করবে। আর এটা হচ্ছে আহমেদাবাদ এক্সপ্রেস। তো আহমেদাবাদ এক্সপ্রেসে কারা ট্রাভেল করেছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো কুর্লার থেকে এই ট্রেনটা কিন্তু অনেকটাই ভালো।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Mom&Son Lifestyle। আজ হলো 4th April, বৃহস্পতিবার, সকাল 6টা থেকে ব্লগটা শুরু করছি। উঠে পড়েছি অনেকক্ষণ আগে, খুব একটা ঘুম হয়নি। তো এখন থেকে সাথে নিয়ে ভিডিওটা শুরু করছি। I hope আমাদের ব্লগগুলো ভালো লাগছে, ভীষণভাবে তোমরা এনজয় করছো। যারা পেজে নতুন বন্ধু রয়েছে, যারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিও, তাতে আমাদের ভিডিওর নোটিফিকেশন সবার কাছে তোমাদের পৌঁছে যাবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো, অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে দিও। তো উঠে পড়েছি, আর এই যে আমি আর বাবা উঠে পড়েছি। বাবা বসে আছে, ভূত লাগছে বাবাকে। আর ওখানে মা, ওখানটা একটু বসে মা শুয়ে পড়েছে। তো ছেলেও এখনো উঠেনি, ঘুমোচ্ছে। তো চলো এখন থেকে সাথে নিয়ে ভিডিওটা শুরু করছি। train journey Blog দেখতে পাবে। তো কোথায় যাচ্ছি সেটা তোমরা অবশ্যই জানতে পারবে, তার জন্য কিন্তু পুরো ব্লগটা দেখতে হবে। আর আশা করি দেখে বুঝতেই পারছো আমরা চারজনে মিলে যাচ্ছি, কোথায় যাচ্ছি সেটা বড় কথা, সেটা তোমরা অবশ্যই জানতে পারবে, কিন্তু তার জন্য পুরো ব্লগটা দেখতে হবে। তো চলো আর কি, ট্রেনে বসে কি করছি না করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। দেখো পাহাড় দেখো, চলো ব্যাক ক্যামেরায় কিছু প্রকৃতি শেয়ার করি। আর এই যে বাবাকে পুরো ভূত ভূত লাগছে। একটু গুড মর্নিং বলে না, গুড মর্নিং। আমার বাবা অনেকদিন পর বেড়াতে আসছে, 5 বছর পর। তো চলো দেখো কত সুন্দর পাহাড়।
আর এটা হচ্ছে আহমেদাবাদ এক্সপ্রেস। এর হচ্ছে উইন্ডোটা অনেকটা বড়, কুর্লার থেকে এর উইন্ডোটা অনেকটা বড়, অনেক বড় উইন্ডো। আর এর হচ্ছে প্রত্যেকটা পয়েন্টে চার্জিং পয়েন্ট রয়েছে, এখানে দুটো রয়েছে, ওখানে দুটো রয়েছে, ওখানে দুটো চার্জিং পয়েন্ট রয়েছে, একটা ছোট্ট মিরর রয়েছে। আর এদিকটাতে সাইড লোয়ার আপারও বড় উইন্ডো রয়েছে, এদিকেও চার্জিং পয়েন্ট আছে কুর্লার থেকে। আর সিট ক্যাপাসিটিটা এরকম। তো চলো, কোথায় ঢুকেছি এখন ট্রেনটা, স্টেশনে দাঁড়াবে। বন্ধুরা এই যে খাবার কিনতে নেমেছিলাম, এখন আছি রাউরকেল্লা জংশনে। এখানে ট্রেন কিছুক্ষণ দাঁড়াবে, তো সেই জন্যই নেমেছি। এই যে এগুলো নিয়েছি। আর এই দেখো রাউরকেল্লা জংশনটা দেখো, এগুলো সব লেবু বিক্রি হয়েছে রে, সব লেবু, বিশাল বড় জংশন। এই যে বাবা আর আমি চা খাচ্ছি, সবাই তো ঘুমোচ্ছে, আমি আর বাবা দুজনে। তো এই জন্য বিস্কিট নিয়ে এসেছে, চা এখান থেকে নিয়ে নিয়েছি, বলে চাটা একদম বাজে চা, ভালো। তো চলো ভালো খারাপ যাই হোক চা তো খেতেই হবে, তো খাওয়া যাক। তো বন্ধুরা এখন রায়গড়ের আগে রয়েছি, নামবো এই রায়গড়ে ঢুকবো একটু পরে। আর ওদিকে আমাদের সিট, এইদিকে ঝাড়সুগুদাতে নেমে গেছি, তো আমরা এখানটায় বসে গেছি। মা ছেলে দেখো উঠেই ফোন নিয়ে বসে পড়েছে, ওই মুখটা খালি দেখো, উঠেই ফোন নিয়ে বসে পড়েছে। আর এদিকটায় আমি রয়েছি, মা উঠে পড়েছে, আর ওই বাবা শুয়ে পড়েছে। বাবার আমি তো ভোরবেলা উঠেছি, সেই কত ভোরবেলা, ঘুমোই নি বললে চলে, 1 ঘন্টারও ঘুমিয়ে গেছি। মা উঠে পড়েছে, মুখ ধুয়ে নিয়েছে, মায়ের তো গুঁড়া মুখ ধুয়ে নিয়েছে, মুখ ধুতে গেছে। চলো আবার চা আসুক, একটু চা খাবো, খিদে পাচ্ছে, খিদে পাচ্ছে। এইদিকে সিটটা হলে ভালো, যেখানে চার্জে দিয়ে দিয়েছি, চার্জে দিয়ে একদম দারুণ। তো আমরা কোথায় যাচ্ছি তাই না, তোমাদের মধ্যে মনে কোশ্চেন হচ্ছে আমরা কোথায় যাচ্ছি, তো সেটা তো অবশ্যই শেয়ার করবো, তার জন্য কিন্তু পুরো ব্লগটা দেখতে হবে। তো দেখলেই আশা করি তোমরা বুঝতে পেরে যাবে। হ্যাঁ, তো নামবো বলে দিচ্ছি কখন নামবো, বিকেল হয়ে যাবে, বিকেল হয়ে যাবে আমাদের নামতে, বিকেল হয়ে যাবে আমাদের নামতে। চাওয়ালা এসেছে, চায়ে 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 চা নিয়ে নিয়েছি। চাটা পাহাড় দেখো, অনেক পাহাড় দেখতে পাচ্ছ? ও মা, মা, আমার মাকে তোমরা ফার্স্ট টাইম জামা পরতে দেখেছো, এটা আমারই জামা জানো তো, দেখেছিলাম তোমরা ভিডিওর সাথে শেয়ার করেছিলাম। তো মায়ের হাঁটুর যেন প্রবলেম, তো সেই জন্য মাকে বললাম শাড়ি না পরে তুমি জামা পরে চলো, তো কমফোর্টেবল হবে। সকালে যে চাটা খেয়েছিলাম না, তার থেকে চাটা ভালো আছে। তো চলো চাটা এনজয় করি।
নেটটা
এই দেখো কত পাহাড়, দূরে ওই পাহাড় জেগে নেই আকাশে। কেক খাচ্ছে। আমার মায়ের মেকআপ চলছে। এই কেকের প্যাকেটটা খুব দারুণ। বন্ধুরা এখন কফি নিয়েছি।
এখনই 10টার সময় কফি।
হ্যাঁ, কফি খাওয়ার টাইমটাই তো এটা 11টা। আর এই যে বাবা, আর কফি দিয়ে কি খাচ্ছে মা দেখা, মা পুরা ভূত সেজে গেছে।
পড়ে গেছে আস্তে আস্তে।
কফিটা খুব সুন্দর।
তোমার
তো চলো কফিটা এনজয় করি।
आप लोग जितना बेचेंगे।
বন্ধুরা এখন নেমেছি বিলাসপুরে। বিলাসপুরে একটু খাওয়া দাওয়া নিলাম, তো রুমে ভেতরে গিয়ে দেখাচ্ছি কি খাওয়া দাওয়া নিয়েছি। বাবা আর আমি এসেছি। ইডলি কি নেবে বাবা? এক প্লেট নিলে হতো।
তো বন্ধুরা এখান থেকে নিয়েছি এগ থালি, এর মধ্যে একটা ডাল রয়েছে, একটা সবজি রয়েছে, আর দুটো ডিম রয়েছে, আর ভাত রয়েছে, আর দুটো রুটি রয়েছে। আর এখানে স্যালাডের দুটো বিট দিয়েছে আর একটা আচার দিয়েছে। তো ভাতের কোয়ান্টিটি অনেকটাই কম, তো 100 টাকার তুলনায় ঠিকই রয়েছে। আর এটা রয়েছে 60 টাকা। তো বিরিয়ানি বলছে, তো বিরিয়ানি দেখে আশা করি বুঝতেই পারছো। তো ডবল ডিম দিয়ে অল্প একটু চাউলের বিরিয়ানি বানিয়ে দিয়েছে, তো এটা নিয়েছে 60 টাকা। তো চলো খাবারটা কেমন দেখা যাক।
রিভিউ দাও এবার ভালো করে। ভালো না খেয়ে তো নিচ্ছ, দো আমাকে একটু দাও।
তুই কালকে দিবি আমাকে।
এটা ভালো, ওটা একটু ভালো, ওই জন্য নিলাম। তো বন্ধুরা এখন আছি রায়পুরে। এই যে রায়পুর জংশন এটা, হ্যাঁ রায়পুর বিশাল ভিড় ভাড় এরা।
তো বন্ধুরা এখন আমরা পৌঁছে গেছি দুর্গ স্টেশনে। তো এখানে নামবো না, তো এটা দেখাচ্ছি স্টেশনটা কিন্তু অনেকটাই ভিড়ভাড় এলাকা, আর স্টেশনটা অনেকটাই বড় রয়েছে, তো সেই জন্য একটু শেয়ার করে দিলাম তোমাদের সঙ্গে। তো এই যে দেখতে পাচ্ছ ওই ওখান দিয়ে কিন্তু মানে এন্ট্রি পয়েন্ট রয়েছে, তো ওখান থেকে এক্সিট পয়েন্টও রয়েছে, তো ওখান থেকে সবাই বেরিয়ে যাচ্ছে যারা যারা এই স্টেশনে নেমে যাবে। তো সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। আর এখন বাজে দেখেছো 5:14, আমাদের ট্রেনটা অনেকটাই লেট। তো যাই হোক চলো একদম তোমাদের সঙ্গে পরে আবার দেখা হচ্ছে, আর পরের স্টপেজেই নামবো আমরা।
তো বন্ধুরা এবার নামার পালা, ট্রেন যেন গরুর গাড়ি যাচ্ছে আস্তে আস্তে।
300।
আর এই যে এখানে ছেলের লাগেজ, সেখানে সমস্ত ব্যাগ গুছিয়ে নিয়েছে। আমার বাবা শুধু তাড়াহুড়ো করছে নামার জন্য, আর মা দেখছে ফোন।
আমার দিদা খালি ঘুমাচ্ছে না, ঘুমাচ্ছে খালি। খেলো তো উঠি উঠা উঠে উঠে ঘুমাবো, খালি ঘুমায়।
দিদার নামে কমপ্লেন চলছে। মায়ের কিছু বক্তব্য আছে? নেই। নদীতে জল নাই।
নদীতে জল নেই, নদীতে।
কতগুলো ব্রিজ দেখ, তিনটে ব্রিজ।
ড্যাম টাইপের
একদম
ঘিরে রাখছে।
কত উঁচু,
এ পাশে নিশ্চয় কিছু কাজ করছে,
কি সুন্দর লাগছে দেখ।
কত উঁচু দেখছো?
তো চলো নেমে দেখা হচ্ছে।
এ পাশে ঘেরে রাখছে, বুঝলি তো? কত দূরের শহরে পেয়েছি, অনেক অনেক। এই রাস্তা দিয়ে যাবো আবার।
এদিকে জলটা। হ্যাঁ তো বন্ধুরা আমরা সবাই নেমে গেছি।
5টা 6টা।
ওই নাম হাওড়া আহমেদাবাদ। এখানে সিঁড়ি আছে, লিফট নেই। ভয় লাগছে নাকি? চলো আগে তো চলো, আগের বারে ওইদিকে, আজ এবারে এইদিকে সিঁড়িটা দিলাম, মা দেখেই হবে। আগে আগে। তো চলো আমাদের গাড়ি বাইরে দাঁড়িয়ে রয়েছে। তো এখান থেকে বেরোবো, ওখানটা গাড়ি রয়েছে, গাড়ি রয়েছে। তোমার পানের খাওয়ার জিনিস।
তো বন্ধুরা এই দোকানে আমরা খেয়ে নিচ্ছি একটু স্ন্যাক্স আইটেম। তো স্ন্যাক্স আইটেমে এখানে তো ইডলি ধোসাই পাওয়া যায়, তো সেই জন্য এখান থেকে ধোসা নিয়ে নিয়েছি। আর এই দোকানটা কেউ কি চিনতে পারছো? দেখো আগের বারও কিন্তু এই দোকানে এসেই আমরা নেমে ইডলি খেয়েছিলাম সেই সকালবেলা। তো এবারে তো নেমেছি বিকেল সন্ধে, মানে বিকেল হয়ে গেছে, তো এখান থেকে তাই নিয়ে নিয়েছি ধোসা। তো ধোসাটা ভালো খারাপ নয়, ভালোই খেতে ছিল। আর এখন বাজে 6:15। তো এখানে তো বসে খাওয়ার অপশান নেই, তো দাঁড়িয়ে খেতে হবে, তো সেই জন্য মা আর আমি দাঁড়িয়ে খাচ্ছি। আর তোমাদেরকে ভিডিওটা শেয়ার করার জন্য একটু মোবাইলটা কিন্তু স্ট্যান্ডের মধ্যে রেখে দিয়েছি, স্ট্যান্ড পাইনি, তো একটা জলের বোতলে রেখে দিয়েছি, দিয়ে ভিডিওটা করছিলাম। তো মোটামুটি ভালো, খারাপ নয়, এখানকার খাবার সত্যিই ভালো। তো এখান থেকে আমরা ধোসা খেয়ে নিচ্ছিলাম, আর মা আর আমি খাচ্ছিলাম, বাবা খাবে আর ছেলেও কিছু খাবে না, আর ও খাচ্ছে চা। তো চলো আর কি, এখানে খাওয়া দাওয়াটা করে নিই, নিয়ে এরপর গাড়িতে উঠবো। গাড়িতে দেখেইছো গাড়ি চলে এসেছে, গাড়িতে লাগেজপত্র উঠিয়ে দিয়েছি। তো এরপর খাওয়া দাওয়া করে বেরিয়ে যাব। আর গাড়িতে ভিডিও করবো না, কারণ অন্ধকার হয়ে আসছে, একদম রুমে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
গুড ইভিনিং বন্ধুরা, তো আমরা আমাদের ডেস্টিনেশনে পৌঁছে গেছি, আর আশা করি দেখে বুঝতেই পারছো কোথায় এসেছি। তো এসেছি এখানে কাজে এসেছি, দরকার রয়েছে। তো এই রুমটায় থাকছি আপাতত আমরা। এখানটা এসি লাগানো আছে, একটা বড় খাট, বেড কভার টভার পাতা নেই, বালিশ টালিশ রয়েছে। তো এখানে আপাতত থাকছি, পরে সব কিছু তোমাদের সঙ্গে ইন ডিটেলস শেয়ার করবো। এটা ওপর নিচে রয়েছে, হচ্ছে সিঁড়ি, পরে ইন ডিটেলস শেয়ার করবো। যাও লাইট জ্বেলে বাবা এই পাশটাই দেখে। তো চলো নিচে যাই, নিচে চলে এলাম। এটা কিচেন, পরে রুম টুর পরে দেবো। তো চলো পরে আগে চেঞ্জ চেঞ্জ করে নিই, পরে দেখা হচ্ছে। গুড মর্নিং বন্ধুরা, তো কালকের ভিডিও শেষ করা হয়নি, তো খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছিলাম, তো পরিশ্রম হয়েছে, তো সেই জন্য খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছিলাম, আর ভিডিওটা শেষ করা হয়নি। তো চলো আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্ত থাক। ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে ভিডিওতে যদি কিছু ভালো লেগে থাকে please do like, comment, share and subscribe. আমাদের ফেসবুক পেজটাকেও ফলো করে দিও। যারা পেজে নতুন বন্ধু রয়েছে, যারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, তারা অবশ্যই কিন্তু ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর বন্ধুদের মাঝে একটু বেশি বেশি করে শেয়ার করে দিও। তো চলো দেখা হচ্ছে এই সকাল থেকে আরেকটি ধামাকাদার ব্লগের মাধ্যমে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ তাহলে আসছি, bye bye, good morning.